এখানে যে আপনারা সবুজ পায়রাগুলো দেখছেন, তিনটে সবুজ পায়রা আছে, এর দাম এক একটা প্রাইস সিঙ্গেল প্রাইস তিনশো টাকা করে। তো বন্ধুরা, এই যে সবুজ পায়রাগুলো দেখলেন, তিনশো টাকা করে দাম আছে। আর আপনারা যদি ওই কালশিরা নিতে চান, কালশিরার পুরো জোর আছে, জোরটার দাম নশো টাকা আছে। কালশিরা জোর, কালশিরা জোরটা নশো টাকা দাম আছে। এখানে যেসব পায়রাগুলো দেখছেন, এ পায়রাগুলো হলো লক্কা আছে, শার্টিং পায়রা আছে, অনেক ধরনের পায়রা আছে, সিরাজি আছে, কিং পায়রা আছে। এই পায়রাগুলোর দাম প্রায় লক্কা এখন চলছে বারোশো টাকা করে, লক্কা এখন বারোশো টাকা করে চলছে। আর যদি আপনারা কিং পায়রা নিতে চান তাহলে তিন হাজার টাকা ওই হোয়াইট কালার কিংটা পড়বে, সাদা কালারের কিংটা। সিরাজি পায়রাটা পড়বে আপনার ধরে নিন বারোশো টাকা এরকম পড়বে এখানের পায়রাগুলোর দাম। খুব ভালো পায়রা, দেখুন এখানের কোয়ালিটিগুলো পায়রার, আমি আপনাদের দেখাচ্ছি পায়রার কোয়ালিটিগুলো।
এইটা বার করো তো, এই সাদাটা, না না এই ওই সাদাটা তো, এই সাদাটা। হ্যাঁ।
জাকির দা, তুমি ফলতাটি নিয়ে ফলতার দিকে যাচ্ছিলে, কি ব্যাপার? হ্যাঁ, ওখানে যাও পায়রা আনতে?
না না, মেদিনীপুর থেকে ওইটাতে যাচ্ছি।
ও, এখানে যেসব গিরিবাজ পায়রাগুলো দেখছেন, এই পায়রাগুলো প্রাইস জাকিরদার কাছে সাড়ে তিনশো টাকা করে। গিরিবাজ পায়রাগুলো দেখছেন সাড়ে তিনশো টাকা করে। একটা সিঙ্গেল শার্টিং পায়রা আছে, ওই পায়রাটার দাম পড়বে আপনার চারশো টাকা সিঙ্গেল। মাদি পায়রা আছে পায়রাটা, মাদি পায়রা খুব একটা পাওয়া যায় না, মাদি পায়রা আছে, চারশো টাকা দেবে, অনেক সস্তায়। আর এই সব যে জাকিরদার কাছে সিঙ্গেল যত পায়রা দেখছেন এগুলো সাড়ে তিনশো চারশো এরমই দাম আছে সিঙ্গেল। জোড়া হলে আটশো নশো টাকা পড়বে আপনার, হাজার টাকাও পড়তে পারে, কিন্তু সিঙ্গেল সাড়ে তিনশো চারশো টাকা করে এরম পায়রা আপনারা নিতে পারবেন। এখানে যে লাল শিরা পায়রাটা দেখছেন, খুব হাই কোয়ালিটির পায়রা আছে, পায়রাটা জোড়া আছে, একটা সিঙ্গেল আছে, সিঙ্গেলটার দাম আমি বলছি। এই জোড়াটার দাম মানে ব্যাপারী রেখেছে বারোশো টাকা। লাল শিরার জোড়াটার দাম বারোশো টাকা রেখেছে, সিঙ্গেলের দামটা রেখেছে ছশো টাকা। খুব হাই কোয়ালিটির পায়রা, দেখুন একবার পায়রাটা, আমি এক মিনিট দেখাচ্ছি আপনাদের, খুব ভালো লাগবে পায়রাটা।
একটা ডিম পাড়া ওষুধ খাইছি, আমার বাচ্চা বাচ্চা রয়েছে,
এখানে যে ছাবগা পায়রাগুলো দেখছেন, এই পায়রাগুলোর প্রাইস জোড়া হাজার টাকা করে আছে। ছাবগা পায়রাগুলো দেখছেন, এর জোড়া হাজার টাকা করে রেখেছে।
তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটাকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটাকে বাড়ান। আপনাদের ভালো ভালো আরও পায়রা হাটে আমি দেখাবো আপনাদের কোথায় কিরম দাম চলছে শীতের সময় পায়রা, কেমন কি রেট আছে, বাজেট আছে। তো আমার চ্যানেলটাকে বাড়ান, সাবস্ক্রাইব করুন। আমি হাটে বিভিন্ন হাটে ঘুরে আপনাদের দেখাবো পায়রার কিরম কি দাম চলছে। তো বন্ধুরা, এখানে যেসব পায়রাগুলো দেখছেন, এই পায়রাগুলো এক একটা প্রাইস, সিঙ্গেল প্রাইস চারশো, পাঁচশো, সাড়ে ছশো এরম প্রাইস আছে। আপনাদের বিভিন্ন যেরম যা পায়রা আছে সেরম তার রেট। তো এখানে সব গিরিবাজ আছে। তো আপনারা যদি পারেন তো দেখতে পারেন, আসতে পারেন এই হাটে, এসে দেখতে পারেন পায়রার কিরম কী রেট চলছে, দাম চলছে কি। আর নাহলে আমার ইউটিউবকে সবসময়ের জন্য ফলো করুন, সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের দেখাবো কিরম কি পায়রার দাম চলছে, আরও বিভিন্ন ধরনের হাটে নিয়ে যাব আর দেখাবো কিরম কি দাম চলছে পায়রার।